আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আজকের এই ভিডিওতে পঞ্চম লটে যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারী বেতন পেয়েছেন তাদের সম্পর্কে কিছু সুখবর দিব এবং পঞ্চম লটে যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ আপনার প্রতিষ্ঠানের প্যানেলে আপনাদের নাম আসে নাই, আপনাদের বিষয়ে কিছু কথা বলবো এবং যে সকল স্যার ম্যাডাম ইএফটির মানে EFT ফাইল প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করছিল, আপনারা পুনরায় সংশোধন করে সাবমিট করেছিলেন, আপনাদের সম্পর্কে কিছু কথা বলবো। তারপরে যে সকল স্যার ম্যাডাম সব কিছু ঠিকঠাক থাকার পরেও আপনারা পঞ্চম লটে মানে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, আপনাদের সম্পর্কে কিছু কথা বলবো। আরেকটা যে বিষয়, যাদের EFT ফাইল এই মুহূর্তে মাউশির অধিদপ্তরে আছে, আপনারা কবে নাগাদ বেতন পেতে পারেন, আপনাদের সম্পর্কে কিছু কথা বলবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, প্রথমেই আমি যে বিষয়টি বলবো, আমরা গতকালকে যে আপডেটটি দিয়েছিলাম যে আজকে কিংবা আগামীকালকে আপনার পঞ্চম লটের প্রতিষ্ঠানের প্যানেলে নাম চলে আসবে, আমাদের আপডেটটি কিন্তু 100% মিলে গেছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আজকে সকালেই কিন্তু পঞ্চম লটের প্রতিষ্ঠানের প্যানেলের নাম চলে আসছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে, আপনাদের জন্য সুখবরটি হলো, আপনারা কিন্তু ঈদুল ফিতরের যে বোনাস আছে, বোনাসটি কিন্তু আপনারা এই যারা প্রথম লটে বেতন পেয়েছেন, দ্বিতীয় লটে বেতন পেয়েছেন, তৃতীয় লটে বেতন পেয়েছেন এবং চতুর্থ লটে যারা বেতন পেয়েছেন, অর্থাৎ তাদের সাথেই কিন্তু আপনাদের বোনাসটি পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, ঈদুল ফিতরের বেতনের অর্থাৎ ঈদুল ফিতরের বোনাসটি কিন্তু আপনারা 1 থেকে চতুর্থ লটে যারা বেতন পেয়েছিল তাদের সাথেই কিন্তু আপনাদের ঈদুল ফিতরের বোনাসটি আপনারা 100% ইনশাল্লাহ পেয়ে যাবেন, সবকিছু ঠিকঠাক থাকলে। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এটা ছিল আপনাদের জন্য গুড নিউজ। আরও আপনাদের জন্য গুড নিউজ হলো, যারা পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে তাদের জানুয়ারি মাসের বেতন এবং এই ফেব্রুয়ারি মাসের বেতন, আপনাদের এই 2 মাসের বেতনটুকু যারা প্রথম লট থেকে চতুর্থ লট পর্যন্ত বেতন পেয়েছে, অর্থাৎ ঈদের আগে যে ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে, আপনাদের এই ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের বেতনও ইনশাল্লাহ চলে আসতে পারে। এটা 100% মানে 100% নিশ্চিত নয়, তবে আমরা আরও আপডেট নেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের এই জানুয়ারির বেতন এবং ফেব্রুয়ারি মাসের বেতন প্রথম লট থেকে চতুর্থ লট পর্যন্ত যে সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারী বেতন পেয়েছেন তাদের ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে আপনাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি বেতনটাও চলে আসতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, তবে এক্ষেত্রে একটু ভিন্ন হতে পারে, আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি। আপনাদের জানুয়ারি মাসের বেতনটুকু আলাদা আসতে পারে। আর একটা বিষয়, এই ফেব্রুয়ারি মাসের বেতনটুকু ১ থেকে পঞ্চম লট পর্যন্ত সকলকে একসাথে করে আপনার ফেব্রুয়ারি মাসের বেতনটা, ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে পঞ্চম লটে যারা আজকে প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে তাদের সাথে চলে আসতে পারে। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, যারা পঞ্চম লটে প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসছে, আপনাদের জন্য গুড নিউজটি এটাই ছিল যে আপনারা ঈদের আগে ঈদুল ফিতরের অর্থাৎ বোনাসটি পেয়ে যাবেন এবং জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের বেতনও আশা করা যাচ্ছে আপনারা পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, এখন যে বিষয়টি বলবো, যে সকল স্যার ম্যাডাম পঞ্চম লটে আপনাদের নাম আসে নাই, প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, যাদের নাম আসে নাই, আমি তো বিষয়টা মানে আপনারা তো বিষয়টা বুঝতে পারতেছেন আপনাদের কেন নাম আসে নাই। আপনাদের সমস্যাগুলো আমাদের এই ভিডিওটি যে ফেসবুক পেজে মাসুদ ম্যাথ কেয়ার 1 ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আপনারা ফেসবুক পেজে কিংবা ইউটিউব চ্যানেলে এই ভিডিওর নিচে অবশ্যই কমেন্ট করবেন যে কী কারণে আপনার পঞ্চম লটে নাম আসে নাই। অবশ্যই প্রত্যেকটি কমেন্টেরই সর্বোচ্চ উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যাদের প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসে না, আমি এখানে একটু ব্যাখ্যা করি। ধরেন অনেক স্যার ম্যাডামেই যারা জানুয়ারিতে ইন্ডেক্স প্রাপ্ত হয়েছিলেন, তারা ওদের আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছিলেন এবং আমাদের বিভিন্ন ভিডিওতে এবং ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেছিলেন যে আপনাদের কি পঞ্চম লটে আসবে কিনা। আমি এখানে একটা বিষয় ক্লিয়ার করি, যারা জানুয়ারিতে ইন্ডেক্স প্রাপ্ত হয়েছিলেন তাদের মানে এই রানিং মাসের 8/3/2025 তারিখের মধ্যে ইএফটিতে আবেদন করার জন্য বলা হয়েছিল। যাদের ফাইলগুলা প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদন করার পরে আপনার কোথায় এই মাউশির অধিদপ্তরে এবং আইবাস ডাবল প্লাসে যাওয়ার পরে মাউশির অধিদপ্তরে আইবাস ডাবল প্লাসের যাচাই বাছাই সম্পূর্ণ হয়েছে, শুধু তাদেরই আপনার পঞ্চম লটে বেতন এসেছে। তো এক্ষেত্রে আমি যে বিষয়টি বলবো, খুব সীমিত সংখ্যকেই হয়তোবা এই বিষয়টি হয়েছে, মানে যারা জানুয়ারি মাসে ইন্ডেক্স প্রাপ্ত হয়েছেন তাদের কিন্তু অনেকের ফাইলে এখন পর্যন্ত মাউশির অধিদপ্তরে আছে কিংবা আইবাস ডাবল প্লাসে আছে, বেশিরভাগ ফাইলই কিন্তু মাউশির অধিদপ্তরে আছে। এখন আমি এখানে যে বিষয়টি বলবো, জানুয়ারিতে নতুন ইন্ডেক্স প্রাপ্ত যাদের ইএফটি ফাইল মাউশির অধিদপ্তরে আছে, আপনাদের ফাইলটি কিন্তু আইবাস ডাবল প্লাসে যাবে। আইবাস ডাবল প্লাসে যাওয়ার পরে কি করবে, মাউশির অধিদপ্তর এটি যাচাই বাছাই সম্পূর্ণ হবে। যাচাই বাছাই সম্পূর্ণ হওয়ার পরেই কিন্তু আপনারা ইএফটি থেকে বেতন পাবেন। আর এইটা আমি যে বিষয়টি আপনাদেরকে নিশ্চিত করব, পঞ্চম লট প্রকাশিত হয়েছে, পরবর্তী ষষ্ঠ লটে কিন্তু আপনারা ইএফটি থেকে বেতন পেয়ে যাবেন। এখানে আরেকটি বিষয় বলি, ধরেন যাদের EFT ফাইল প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করেছিল, বিভিন্ন ধরনের ভুল ত্রুটি ছিল, যাদের ফাইলগুলো প্রতিষ্ঠানের প্যানেলে ব্যাক করেছিল, আপনারা আপনাদের তথ্যগুলো সংশোধন করে পুনরায় পাঠিয়েছিলেন। আপনারা আপনাদের ফাইলগুলো পাঠানোর পরে আপনার এটি উপজেলা থেকে জেলা কিংবা মাউশির অধিদপ্তরে গিয়েছে। এখন মাউশির অধিদপ্তর থেকে যাদের ফাইলগুলো আইবাস ডাবল প্লাসে গিয়েছে, আইবাস ডাবল প্লাসে গিয়েছে, আইবাস ডাবল প্লাসের যাচাই বাছাই সম্পূর্ণ হয়েছে, তাদের কিন্তু পঞ্চম লটে নাম চলে আসছে। কিন্তু ধরেন যাদের EFT ফাইল ব্যাক করছিল, সংশোধন করে পাঠিয়েছিলেন আপডেট করে, যদি আপনাদের ফাইলটি আপডেট করার পরে এটি মাউশির অধিদপ্তর দেখায়, আইবাস ডাবল প্লাসে না যায়, অর্থাৎ আইবাস ডাবল প্লাসে আপনি যে আপডেট করেছেন এবং আপনি যে সংশোধন করেছেন, এটি যদি আইবাস ডাবল প্লাসে গিয়ে পুনরায় গিয়ে যাচাই বাছাই সম্পূর্ণ শেষ না হয়, তাহলে কিন্তু পঞ্চম লটে নাম আসবে না। তাই পঞ্চম লটে যাদের নাম আসে নাই, মানে EFT ফাইল ব্যাক করার পরে সংশোধন করার পরেও যাদের নাম আসে নাই, ধরেন আপনাদের ফাইলগুলো পুনরায় কি করছে, মাউশির অধিদপ্তরে গিয়ে আইবাস ডাবল প্লাসে যায় না এবং পুনরায় যাচাই বাছাই সম্পূর্ণ শেষ হয় নাই বিদায় আপনাদের পঞ্চম লটে নাম আসে নাই। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, আরেকটা বিষয় এখানে ক্লিয়ার করি, অনেকেই স্যার ম্যাডাম কমেন্ট করতেছেন আপনাদের সবকিছু ঠিকঠাক থাকার পরেও আপনাদের পঞ্চম লটে নাম আসে নাই। যাদের পঞ্চম লটে নাম আসে নাই, সবকিছু ঠিকঠাক থাকার পরেও তাদের জন্য খুবই দুঃখজনক অবস্থা। কারণ এখানে ডিসেম্বর মাস থেকে এই যে প্রায় মার্চ মাস পর্যন্ত এই বিগত কয়েক মাস ধরে বেতন ভাতা নেই, তাই শিক্ষকরা খুবই মানবত জীবনযাপন করছে। এই বিষয়টি কিন্তু আমরা শিক্ষক হিসেবে খুবই অনুধাবন করতে পারি। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, আমাদের এই ভিডিওর নিচে অবশ্যই যাদের পঞ্চম লটের নাম আসে নাই তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের আমরা উত্তর দিব। আর আমাদের এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সকল স্যার ম্যাডামদেরকে একটু দেখার সুযোগ সুবিধা করে দেবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে, EFT সংক্রান্ত যে কোনো আপডেট পেতে এবং শিক্ষা বিষয়ে যে কোনো আপডেট পেতে আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, আমাদের যে ফেসবুক পেজে আপলোড করা হবে, মাসুদ ম্যাথ কেয়ার ওয়ান পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে যে আপলোড করা হবে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে EFT সংক্রান্ত যে কোনো বিষয় জানার জন্য এবং শিক্ষা বিষয়ক যে কোনো বিষয় জানার জন্য আমাদের সাথে ইনবক্স করতে পারেন, অবশ্যই ফ্রি পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, এখানে আরেকটা বিষয় বলবো, যারা পঞ্চম লটে মানে বেতন পান নাই তারা কিন্তু ষষ্ঠ লটে অবশ্যই ষষ্ঠ লট প্রকাশিত হবে, ষষ্ঠ লটে আপনারা বেতন পেয়ে যাবেন, পুনরায় ষষ্ঠ লট প্রকাশিত হবে। এখানে আরেকটা যে বিষয় বলবো আমি, পঞ্চম লটে যাদের নাম আসে নাই, বিশেষ করে যাদের জন্ম তারিখ ভুল আছে, জন্ম তারিখের মধ্যে এখানে কিন্তু একটা বিষয় আছে, যাদের জন্মসাল ভুল আছে, যাদের জন্মসাল ভুল আছে তাদের জন্ম সালগুলা সংশোধনের পরেই কিন্তু আপনারা EFT থেকে বেতন পাবেন। এখন যাদের জন্মসাল ভুল আছে তারা কবে নাগাদ বেতন পেতে পারে, আপনার আমি এই বিষয়টি একটু ক্লিয়ার করি।
যাদের জন্মসাল ভুল আছে, যেমন দিন মাস ভুল নাই, যাদের দিন মাস ভুল আছে তাদের কিন্তু পঞ্চম লটে চলে আসছে। কিন্তু যাদের জন্মসাল ধরেন মানে সাল ভুল আছে তাদের কিন্তু মানে পঞ্চম লটে আসে নাই। তাদেরটা কবে নাগাদ আসতে পারে? তাদেরটা এমপিও শিট সংশোধনের পরে ধরেন এই 20/3/2025 তারিখের মধ্যে যখন অনলাইনে আবেদন সম্পূর্ণ হবে, সেটি গিয়ে 27/4/2025 তারিখের মধ্যে ডান হবে। 27/4/2025 তারিখের মধ্যে যখন ডান হবে তখন কিন্তু আপনার ইএফটির একটা স্বয়ংক্রিয় আপডেট আসবে এবং সকলের জন্য উন্মুক্ত একটা আপডেট আসবে। তখন প্রত্যেকেই সংশোধন করার পরে ইএফটিতে আপডেট করার পরেই কিন্তু আপনারা সকল মাসের বেতন এবং ঈদ বোনাস এবং যত আনুষঙ্গিক বেতন ভাতা আছে সকল ভাতাই কিন্তু আপনারা কি করবেন, মানে একসাথে পেয়ে যাবেন। বিশেষ করে এখানে সকল ভাতা বললাম যে বৈশাখী ভাতা হতে পারে এবং বিগত কয়েক মাসের বেতন এবং ঈদ বোনাস সকল ভাতাই অর্থাৎ সকল বেতন ভাতা আপনারা একসাথে পেয়ে যাবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, যাদের বিভিন্ন ধরনের বড় ধরনের ভুল ত্রুটি আছে, আপনাদের ধরেন মানে তথ্যগুলো সংশোধনের পরেই কিন্তু আপনারা বেতন পাবেন। সেটা কবে নাগাদ হতে পারে? এটা ধরেন মে মাসের দিকে আপনারা কিন্তু সকল বেতন ভাতা এবং বোনাস সবগুলা কিন্তু একসাথে পেয়ে যেতে পারেন। এখানে কিন্তু কারো বেতন ভাতা এবং বোনাস এগুলা মানে অবশ্যই মানে অনেকেই টেনশনে আছেন, কিন্তু আপনারা তো বিষয়টি বুঝতে পারতেছেন। আপনারা মানে তথ্য সংশোধনের পরে পরবর্তীতে একসাথে পাবেন। আমাদের এই কথাগুলা মানে বলার উদ্দেশ্য হলো অনেক স্যার ম্যাডামই একটু টেনশনের মধ্যে আছেন, অনেকেই কিন্তু বিভিন্নভাবে কমেন্ট করতেছেন বিভিন্ন বিষয় জানার জন্য। এগুলা মানে প্রত্যেককে আলাদা আলাদাভাবে কমেন্টের উত্তর দেওয়া কিংবা আমাদের ফেসবুক পেজে, হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে যখন নক করেন অনেকের সাথে কথা হয়, আবার অনেকের সাথে কথা বলা সম্ভব হয় না ব্যস্ততা থাকার কারণে। তাই ভিডিওর মাধ্যমে সকলকে পৌঁছে দেওয়া আমাদের উদ্দেশ্য। সম্মানিত শিক্ষক মণ্ডলী কর্মচারীবৃন্দ, আমাদের এই ভিডিওগুলা যদি ভালো লাগে, আবার বললাম যদি ভালো লাগে তাহলে ভিডিওটি সকল স্যার ম্যাডামদের দেখার সুবিধা করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করে, এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটিকে মানে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আরেকটা বিষয়, পঞ্চম লটে যাদের নাম আসে নাই, এইখানে আপনার পঞ্চম লটে অনেকেরই কিন্তু মানে সামান্য প্রকার ভুল ত্রুটি নাই, তারপরেও কিন্তু নাম আসে নাই। আবার অনেকেরই মানে ছোটোখাটো ভুল ত্রুটি আছে, তাদের কিন্তু নাম চলে আসছে। তাই আপনারা হতাশাগ্রস্ত না হয়ে একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন। অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে আপনার ষষ্ঠ লটও প্রকাশিত হবে। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের সাথে আপডেট দিয়ে যাব। ভিডিওটি এখানে শেষ করবো। সকল স্যার ম্যাডামদেরকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।